আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে Sonalika tractor এর মিটার বোর্ড অথবা ড্যাশবোর্ডের পরিচিতি নিয়ে আজকের এই ভিডিও শুরু করতে যাচ্ছি। তো সবাই সাথে থাকবেন। তো চলুন জেনে নেওয়া যাক মিটার বোর্ডের পরিচিতি, কোন মিটারের কি নাম। প্রথমেই যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ফুয়েল মিটার। টাঙ্কিতে তেল আছে কিনা এইটার আসলে নির্দেশনা দেয় এই ফুয়েল মিটার। এরপরে আছে হচ্ছে লুব অয়েল মিটার বা অয়েল মিটার। এখানে অয়েল চেম্বারে লুব অয়েল আছে কিনা বা কম আছে সেটার সিগন্যাল দেয়। এরপরে হচ্ছে আপনার আমাদের হচ্ছে meter board, main meter board. এখানে ঘন্টা মিটার, গাড়িটা কত আরপিএমে চালাচ্ছেন এটা এখানে সিগন্যাল দেয়। এরপরে আছে হচ্ছে হিট মিটার, ইঞ্জিনের তাপমাত্রা ঠিক আছে কিনা বা গাড়ি ওভারহিট হচ্ছে কিনা এটা নির্দেশনা দেয়। এরপরে আছে হচ্ছে ব্যাটারি মিটার, ব্যাটারিটি ঠিকমতো চার্জ হচ্ছে কিনা সেইটার মূলত সিগন্যাল দেয়। একজন মালিক অথবা ড্রাইভারকে অবশ্যই tractor ভালোভাবে পরিচালনা করার জন্য মিটার বোর্ডটা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করা দরকার এবং মিটার বোর্ডগুলো অবশ্যই লক্ষ্য করা দরকার। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।